এবার সনদ জালিয়াতির ঘটনায় খোদ কারিগর বোর্ডের চেয়ারম্যানের স্ত্রী শেহলা পারভিনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ ডিএমপিতে এক সংবাদ সম্মেলনে ডিবি প্রধান হারুনার রশিদ জানান, এসব জালিয়াতি করতে গিয়ে কখনো সাংবাদিককে ম্যানেজ করেন, কখনো দুর্নীতি দমন অফিসারকে ম্যানেজ করেন, আবার কখনো মন্ত্রণালয়ের তদন্ত কমিটিকে।
যে কাজটা নিয়ন্ত্রক থাকার কথা বোর্ডের চেয়ারম্যান বা পরীক্ষা নিয়ন্ত্রক, ওনারা এই নিয়ন্ত্রকটা হাতে না রেখে এরা নিয়ন্ত্রকের কাজটা দিয়ে দিলেন সিস্টেম অ্যানালিস্ট। আর সিস্টেম অ্যানালিস্ট সে বোর্ড থেকে প্রতিদিন হাজার হাজার মূল কাগজপত্র নিয়ে তার পাইকপাড়ার বাসাতে সে একটা কারখানা স্থাপন করে সেখান থেকে তিনি সার্টিফিকেট তৈরি করছেন। উনি আনার সাথে সাথে সেগুলি বোর্ডের ওয়েবসাইটে আপলোড করে দিচ্ছে। অর্থাৎ আপনি সার্টিফিকেটটা নিয়ে কোথাও ভর্তি হলে, বিদেশে গেলে সেখানে যখন সার্চ করবে তখন তো দেখবে যে বাংলাদেশ সরকারি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা আছে এবং এই রেজিস্টার নম্বরগুলি সার্চ করলেই বোঝা যাবে যে সঠিক।
তবে এবার ডিবির জালে ধরা পড়েছেন কারিগরি বোর্ডের চেয়ারম্যানের স্ত্রী সহ আরও ৩ থেকে ৪ জন, যারা বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক, প্রিন্সিপাল। এর আগে সনদ জালিয়াতির ঘটনায় রমজান মাসে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। আটককৃতদের তথ্যের ভিত্তিতে উত্তরার একটি বাসা থেকে তাদেরকে আটক করা হয়। এ সময় কাছাকাছি দুটি বাসায় তাদের হেফাজতে থাকা একাধিক কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, কারিগরি শিক্ষা বোর্ড থেকে চুরি হয়ে যাওয়া হাজার হাজার অরিজিনাল সার্টিফিকেট এবং মার্কশিটের ব্ল্যাঙ্ক কপি, তৈরি করা শতাধিক সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, বায়োডাটা ও গুরুত্বপূর্ণ কাগজপত্র উদ্ধার করা হয়েছে।
আরও 30-35 জনের নাম আমাদের কাছে এসেছে, তাদেরও আমরা শীঘ্রই গ্রেপ্তার করব। আমরা চেয়ারম্যানকেও আমরা প্রয়োজন বোধে যদি আমরা তথ্যপত্র তার সাথে সংশ্লিষ্ট তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব। তাকে আমরা যে কোনো সময় জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে আমরা ডাকব।
আব্দুল হামিদ, আমার সংবাদ, ঢাকা।